কেমন আছো তোমরা? অনেকদিন পর আজ লাইভে আসলাম। আসলে আমি একটু এই কারণে লাইভে সেরকম আসা আসছে না, প্রায় পাঁচ ছয় দিন পর লাইভে আসছি। তো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। অনেকদিন পর করছি, বেশিক্ষণ থাকবো না। দেখা যাক আজ ফার্স্ট কে আসে, ফার্স্ট কমেন্ট কার আসে। অনেক দিন পর আজ লাইভে আসা। একজন আসছে কিন্তু কোনো কমেন্ট নাই। দ্রুত আপনারা একটু কমেন্ট করেন। এখানে প্রচুর ঠান্ডা, পাহাড়ি অঞ্চল তো, পাহাড়ি অঞ্চলে একটু ঠান্ডা বেশি থাকে। আমাদের ওই দিক থেকে এখানে ঠান্ডা অনেক। কেউ তো কোনো কমেন্ট করো না, কমেন্ট না করলে তোমাদের সাথে আমি আড্ডা দিব কীভাবে? কমেন্ট করো।
যারা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার কে একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থাকবেন। আমার লাইভটা নতুন যারা যারা দেখছেন তারা একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা শেয়ার করে দিবেন। সমস্যা। কেউ কোনো কমেন্ট না করলে কি এভাবে লাইভে থাকতে ভালো লাগে? অনেকদিন পর আজ লাইভে আসলাম, ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলবো, কিন্তু তোমরা তো কোনো কমেন্ট করছো না, শুধু দেখছো। কমেন্ট করো, তোমাদের সাথে কথা বলি।
একজনও নাই, রিপ্লাই নাই, কমেন্ট নাই, বসে থাকি শুধু চুপচাপ। হাই, হ্যালো, আপনার চ্যানেল কি মনিটাইজেশন মনিটাইজ হয়েছে? না, এখনো হয়নি। আপনি চাইলে আমি আপনার চ্যানেলে কাজ করতে পারি। আমি একজন ফ্রিল্যান্সার, যেমন channel S E O, video editing, thumbnail editing, channel setup. না, আপাতত সেরকম কিছু দরকার নাই, যখন দরকার হবে আমি বলবো আপনাকে। ধন্যবাদ কথাগুলো বলার জন্য, জানানোর জন্য ধন্যবাদ। আমি অল্প দামে কাজ করে থাকি। আচ্ছা ঠিক আছে, আপনি তো আমাকে জানিয়েছেন, এখন আমার সেরকম দরকার নাই, যখন দরকার হবে বা প্রয়োজন হবে আমি আপনাকে বলবো। এখন আমার এসব কিছু লাগবে না। নেটে।
বিতি নেট সমস্যা। হ্যাঁ, একটু নেট সমস্যা, রুমের ভিতর জানলা দরজা সব আটকানো, বাইরে থেকে প্রচুর ঠান্ডা আসছে, এই কারণে একটু নেট সমস্যা হচ্ছে। দিদি, নেট সমস্যা দিচ্ছে একটু। কীভাবে এরকম নেট সমস্যা দিলে তো লাইভ করতেও সমস্যা হয়। তিরিশ মিনিট মতো আমি লাইভে থাকব। এখন বাজে সাত মিনিট হইছে, আর তেইশ মিনিট মতো থাকব। তেইশ মিনিট পর লাইভ শেষ করে দেব, কারণ এখানে প্রচুর ঠান্ডা, পাহাড়ি অঞ্চল তো, পাহাড়ি অঞ্চলে ঠান্ডা একটু বেশি হয়। তারপরে এত মানে অনেক সময় লাইভে বসে থাকা যায় না এইভাবে চুপচাপ। ওই মাঝে মাঝে এক একজন কথা বলছে, তাই একটু রিপ্লাই দিচ্ছি। তাছাড়া তোমরা কেউ কথা না বললে আমি তো রিপ্লাই দিতে পারছি না, চুপচাপ বসে থাকতে হচ্ছে। এই কারণে বেশিক্ষণ থাকব না। আর যদি তোমরা সেরকম কথা বলো তাহলে তো থাকা যায়। শীতের দিনে তো ঠান্ডা লাগবেই। হ্যাঁ, ঠান্ডা তো লাগবেই শীতের দিন। তারপরেও আমাদের মানে আমার বাড়ি এত ঠান্ডা না, আমি হচ্ছে সিলেট আছি তো, এখানে ঠান্ডা একটু বেশি।
নেটে প্রচুর সমস্যা দিচ্ছে, এরকম সমস্যা হয় না, কিন্তু এখন এরকম হওয়ার কারণ কি বুঝতে পারছি না। আমি তো সবসময় ফোন চালাচ্ছি কোনো না, আর এখন লাইভ চালু করলাম আর এখনই নেটের সমস্যা হচ্ছে, কারণটা কি বুঝতে পারছি না। দেখা যাক, দিদিরটার দিকে হটস্পট নিলাম, দেখা যাক এখন কি। ওয়াইফাই তো পাচ্ছেই না, মোবাইল নেটটাও সমস্যা। এখন দেখা যাক কতদূর কীরকম থাকা যায়। আর সত্যি নেটে সমস্যা হলে লাইভে থাকা যায় না, এখন নেটে সমস্যা দিলে। এখন ঠিক আছে, হ্যাঁ এখন ঠিক আছে। এখন হচ্ছে কি করেছি, আর সমস্যা হচ্ছে না। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে এই কথাগুলো বলার জন্য। না হলে তো আপনি তো বলছেন, অনেকে দেখছে কিন্তু বলছে না, বললে তো ভালো হয়। ভুল হলে বললে ভুলটা শোধরানো যায়, কিন্তু অনেকে দেখছে কিন্তু কেউ বলছে না। আপনি দেখেছেন, বলেছেন, এর জন্য আপনাকে অনেক ধন্যবাদ। সবাই চোরের মতো চুপ করে থাকে, আমি তো আর থাকতে পারি না। হ্যাঁ তা তো ঠিক, সবাই চুপ করে থাকলে আপনি তো বলছেন এটাই অনেক।
প্রতিদিন লাইভে আসি না কেন? আমি প্রতিদিনই লাইভে আসতাম। আসলে আমি হচ্ছে একটু ঘুরতে আসছি, সারাদিন অনেক ঘোরাঘুরি হয়, যার কারণে এই রাতের দিক বা দিনের বেলা হচ্ছে লাইভে আসা হয় না। এই কারণে আর হচ্ছে না। বাড়ি না যাওয়া পর্যন্ত আমার প্রতিদিন লাইভে আসা হবে না না। আজ কতদিন পরে আসলে? আজ নয় দশ দিন তো হবে প্রায়। অনেক দিনই হচ্ছে লাইভে আসছি। আমি আগে রেগুলার লাইভে আসতাম, আর এই ঘুরতে আসার কারণে লাইভে আসা আর সেরকম হচ্ছে না। প্রতিদিনই বাইরে থাকি, সন্ধ্যা বা সন্ধ্যার দিকে বাড়ি আসি হয়তো, বা তার আগে এরকম সময় এসে সারাদিন ক্লান্ত হওয়ার পরে আর লাইভ করতে ভালো লাগে না। আর আজকে আর কোথাও যাইনি, আজকে বাড়িতেই ছিলাম। তার ভাবলাম যে যা, অনেকদিন তো লাইভে আসা হয়নি, দেখি আজকে একটু লাইভে যাই, এই কারণে লাইভে আসা। ঘুরে বেরিয়ে মানুষ ক্লান্ত হয়? ক্লান্ত হয় না, কিন্তু একটা গাড়ির একটা জার্নি থাকে, শুধু তো ঘুরে বেড়ানো এটাই তো মেন পয়েন্ট না। হ্যাঁ, আমি তো এখানে থাকি মাধবপুর, মাধবপুর থেকে সিলেট, মাধবপুর থাকি, আর মাধবপুর থেকে মেন সিলেটই এখান থেকে লাগে আরও তিন ঘণ্টা। এই তিন ঘণ্টা গাড়িতে জার্নি করে আর ওই জায়গায় সিলেট যে একবারে তো লাগাই দেবে না, আরও গাড়িতে ঘোরাঘুরি আছে। মানে আমি যে ক্লান্তর কথা বলছি আপনি সেই ক্লান্তটা হয়তো বুঝতে পারছেন না। আমি তো জানি কাজ করলে ক্লান্ত মানুষ ক্লান্ত হয়।
কাজ করলেও হয়, আবার ঘুরে বেড়ালেও হয়, কিন্তু দুইটা দুই রকমের। নিলয়, নিলয়, শুধু একজনই কমেন্ট করছে আর কেউ কিছু বলছে না, কারণ কি? সবাই শুধু দেখছো। আমি বললাম না সবাই চোরের মধ্যে চুপ করে দেখছে। হ্যাঁ, এ- এবার হয়তো মানতে হচ্ছে, কারণ আমি লাইভে আসলে সবাই হচ্ছে আমার কাছে আমার সাথে কথা বলে, কিন্তু আজ একজনও কথা বলছে না, শুধু এই আপনি একটু কথা বলছেন আর সবাই শুধু দেখছে আর শুনছে। পনেরো মিনিট হয়ে গেছে, আর পনেরো মিনিট মতো করব লাইভ। দেখা যাক কি পনেরো মিনিটের ভিতর কেউ কোনো কমেন্ট করে কিনা। শুধু তো আপনিই করছেন। সন্ধ্যায় নাস্তা হয়েছে? হ্যাঁ, সন্ধ্যায় নাস্তা করেছি। সন্ধ্যায় নাস্তা করে তারপরে লাইভে আসলাম। আপনি করেছেন সন্ধ্যার নাস্তা?
হুম, আচ্ছা ঠিক আছে। কাল থেকে চেষ্টা করব রেগুলার লাইভে আসার, তবে এরকম সন্ধ্যার দিকে হবে না, দিনের বেলা হয়তো দিনে আসতে পারি। কারণ দিনে রুমের ভিতরেই থাকবা না, তখন লাইভ করব। কিন্তু এভাবে রাতে আর হবে না মনে হয়। বাড়ি না যাওয়া পর্যন্ত আমি রাতে লাইভে সেরকম আসতে পারব না। কোনো একজন সৌভাগ্যবান আছে কি কমেন্ট করার মতো? নেই মনে হয়, থাকলে তো কমেন্ট করতোই, কিন্তু কেউই কমেন্ট করছে না, শুধু দেখছে আর শুনছে, দেখছে আর শুনছে। বাড়ি কবে যাবেন? বাড়ি যাব বাইশ তারিখে। আরে কেউ তো একটু কমেন্ট করো, এভাবে চুপচাপ তো বসে থাকতে ভালো লাগে না, এরকম থাকলে তো লাইভ করতে ইচ্ছে করে না। দিদি।
এটা গুছায় রাখিস। তো দাদা বললো ই করতি।
আচ্ছা ঠিক আছে,
কি?
ঠিক আছে।
আমারে বলছিস?
হ্যাঁ।
তোর লাইফ কেটে গেছে?
না,
কয়জন আছে?
দুইজন চারজন, দুইজন চারজন।
মাত্র?
ওই যে নেটের সমস্যা হয়েছিল, কমে গেছিল, এখন আবার হচ্ছে। লাইভ শেষ করে দেবো। তো তোমরা কোনো কথা বলছো না, চুপচাপ শুধু দেখছো আর শুনছো, এভাবে লাইভ করবো না। এরকম হলে কাল থেকে লাইভ করবো না, ভাবছিলাম কাল থেকে রেগুলার লাইভ চালু করব। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।